আমগো দেশে মানে আমাদের দেশে ব্যাবাকতি পোলাপাইন মানে সব পোলাপাইন ম্যাক্সিমাম সবটি নকলবাজ। আমাদের দেশের আমরা যারা পোলাপাইন আছি ব্যাবাকটি মানে সবগুলান নকলবাজ, একেবারে নকলবাজ। এই নকলবাজির জন্য শুধুমাত্র পোলাপাইন করে দোষ দিলে হবে না, এখানে সিস্টেমটা গ্রো হয়েছে এইভাবেই, তাই এই সিস্টেমের বাইরে পোলাপাইনটা বাইরে হতে পারে না। তবে তবে সূক্ষ্ম একটা দোষ কিন্তু পোলাপাইনের আছে। কেন তারা আসলে এই অন্ধ অনুকরণ থেকে, অন্ধ অনুসরণ থেকে বের হওয়ার চেষ্টা করে নাই বা বের হওয়ার চেষ্টা করছে না, এটাই তাদের দোষ। পোলাপাইন কেন নিজেকে খুঁজে না, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব স্টাইল তারা খুঁজে বের করে না, নিজস্ব চিন্তা ভাবনাটাকে তারা প্রখরভাবে কাজে লাগায় না, কেন তারা এই নকলবাজির ভেলকিবাজি থেকে বের হতে পারে না কেন? সমাধান সমাধান এখানে একটাই, একটাই সমাধান, সেটা হচ্ছে যে যে জ্ঞানের সমুদ্রে আপনি আসলে কতটুকু নিতে পারছেন, কতটুকু আহরণ করছেন, ডিপেন্ডস অন যে আপনি কি যদি নিজের দিকে তাকান, নিজেকে একবার তাকান, ওই জ্ঞানের সমুদ্র থেকে কতটুকু আপনি জ্ঞান নিচ্ছেন, এটার উপর ডিপেন্ড করে। যদি নিজেরা দেখে ফেলেন যে না, জ্ঞানের সমুদ্র থেকে তো আপনি এখনো তল কুল কিনারা পান নাই বা তল পান নাই, তাইলে তাইলে পরে একটা জিনিস হইতে পারে, একটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে বিস্তৃতভাবে সম্পূর্ণভাবে এই চেতনাটাকে কাজে লাগানো, যেই চেতনা নিয়ে আপনি আপনার পরিচয়ে দাঁড়িয়ে আছেন, আপনার পরিচয়ে দাঁড়িয়ে আছেন একজন মানুষ হয়ে। নিজেকে খুঁজুন, নিজেকে বুঝুন।